আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন postal vote BD registration করতে কি কি কাগজপত্র এবং কি কি তথ্যের প্রয়োজন, সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে। যে কাগজপত্রগুলো এবং যে ডকুমেন্টগুলো আপনাদের অবশ্যই প্রয়োজন হবে সেই ডকুমেন্ট দিয়ে আপনাদেরকে এই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য অবশ্যই আপনাকে অ্যাপসটি ইনস্টল করে রাখতে হবে। ইনস্টল করার পরে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন একটি অপশন রয়েছে। এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে কিন্তু আপনারা পরবর্তী যে ধাপগুলো রয়েছে এখনও কিন্তু দেওয়া হয়নি, দেশ সিলেক্ট করবেন, তারপরে মোবাইল নাম্বার, তারপরে যে তথ্যগুলো আপনাদের খুবই বেশি প্রয়োজন, এই কাগজপত্রগুলো যদি না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। প্রথমেই আপনার postal vote BD download করতে হবে, তারপরে একটি সচল মোবাইল থাকতে হবে আপনাকে, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে ভেরিফিকেশনের জন্য, সেটা বসাতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র আপনার যদি না থাকে, দেশে থাকে, সেটা অবশ্যই ছবি নিয়ে নেবেন, নাহলে অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি এনআইডি নাম্বার দিয়ে আপনি এখান থেকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সেটার আগে পিছে ছবি পরিষ্কার লাগবে। অবশ্যই পাসপোর্ট লাগবে, আপনি যে দেশে থাকুন না কেন আপনার পাসপোর্টটা অবশ্যই লাগবে সেখানে, সেটা আপনাকে ভেরিফিকেশনের জন্য। অবশ্যই একটা ইমেল প্রয়োজন হতে পারে, এটা একদম শিওর নয়, শুধু যোগাযোগের জন্য মোবাইল নাম্বার এবং ইমেল চাইলেও চাইতে পারে। এবং আপনি যেখানেই আসেন না কেন সেইখানের ঠিকানাটা অবশ্যই আপনি সংগ্রহ করে রাখবেন, সম্পূর্ণ ঠিকানা, যে ঠিকানায় আপনার পোস্ট অফিস থেকে চিঠি আসে কিংবা অন্য কারো মাধ্যমে জিজ্ঞেস করে আপনি ঠিকানাটা সংগ্রহ করে রাখবেন। আর আপনি সরাসরি নিজে থাকবেন, সরাসরি মুখমণ্ডল আপনাকে স্ক্যান করা হবে। স্ক্যান করার পরে কিন্তু ভেরিফিকেশনের জন্য আমাদের যে দূতাবাস রয়েছে সেখানে যাবে, সেখান থেকে কিন্তু ভেরিফিকেশন হয়ে আপনাকে কিন্তু অ্যাপসের মাধ্যমে বলে দিবে যে আপনি এখন ভেরিফিকেশন হয়ে গেছেন। পরবর্তীতে ভোট দেওয়ার প্রক্রিয়াটা আমাদেরকে দেওয়া হবে এবং আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব।